শাকিব-বীরের খুনসুটিতে নেই কোথায় শবনম Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার ট্রেন্ডিং এ রয়েছেন সুপারস্টার Shakib khan ও শবনম ইয়াসিন Bubly. কেননা বর্তমানে নিউ ইয়র্কে অবস্থান করছেন তারা, আর সেখানে অনেক khunsuti মুহূর্ত কাটাচ্ছে।
আর
তার প্রমাণ হিসেবে মাঝে মধ্যে অনেক ফটো ভিডিও সামাজিক যোগাযোগের মাধ্যমে দেখা যায়। এই তো কিছুদিন আগে শবনম ইয়াসিন Bubly তার ফেসবুক পেজে বেশ কয়েকটি স্থির ফটো শেয়ার করেছিল। যে ফটোগুলোর মধ্যে দেখা গিয়েছে শবনম ইয়াসিন Bubly ও সুপারস্টার Shakib khan অনেক khunsuti মুহূর্ত কাটিয়েছেন, পাশাপাশি শেহজাদ খান বীরও ছিল।
যে পাশাপাশি
কিন্তু এরই মধ্যে হুট করে সামাজিক যোগাযোগের মাধ্যমে এবার একটা নতুন ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে সুপারস্টার Shakib khan ও ছেলে বীরের সঙ্গে khunsuti মুহূর্ত কাটাচ্ছে তার একটি স্থির ফটো ছিল, যেখানে কিন্তু শবনম ইয়াসিন Bubly কে দেখা যায়নি, আশেপাশেও দেখা যায়নি।
যে
আর সেই কারণে ভক্তদের মন্তব্য, শাকিব-বীরের খুনসুটিতে নেই কোথায় শবনম ইয়াসিন Bubly, কিন্তু Bubly কি ক্যামেরাম্যান ছিল কিনা এই নিয়ে চলছে সোশ্যাল মিডিয়ার নানা রকম আলোচনা।
শাকিব এদিকে
এদিকে জানা গেছে বর্তমানে শবনম ইয়াসিন Bubly ও সুপারস্টার Shakib khan মান অভিমান ভুলে গিয়ে আবারও এক হয়ে একসাথে নিচে বসবাস করছে। বর্তমানে বেশ কিছুদিন ধরে নিউ ইয়র্কে অবস্থান করছেন তারা। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।